অবশ্যই।
এটা কোন রোগের ওষুধ?
আপনি কি এই ওষুধটি সম্পর্কে আরও? এই ওষুধটি পুরুষদের যৌন অক্ষমতার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ফসফোডিস্টেরেজ -5 ইনহিবিটারস, PDE5 inhibitors নামক একটি শ্রেণীর ওষুধ, যা পুরুষাঙ্গের রক্তনালীগুলির পেশীগুলিকে শিথিল করে কাজ করে, যার ফলে যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়।
আচ্ছা, এটা মূলত পার্শ্ব প্রতিক্রিয়া কী?
এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, নাক বন্ধ হওয়া, বদহজম এবং দৃষ্টি ঝাপসা হয়ে আসা। এছাড়াও কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেমন হঠাৎ করে দৃষ্টি বা শ্রবণশক্তি হ্রাস পাওয়া, বুকে ব্যথা এবং অনিয়মিত হৃদস্পন্দন।
এটা প্রতিনিয়তই ব্যবহার করা কি উচিত?
আপনার যদি এই
মানে প্রতিদিন ব্যবহার করলে কি কোনো সমস্যা, নাকি 3 দিন 4 দিন পরে ব্যবহার করতে হবে?
এই ওষুধটি সাধারণত প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়, যেমন যৌন মিলনের আগে। প্রতিদিন ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে, তাই এটি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
আচ্ছা, এটা কোন কোম্পানি তৈরি করছে? এটা কোন কোম্পানি তৈরি করছে?
প্যাকেজের গায়ে গ্লোব ফার্মাসিউটিক্যালস এলটিডি লেখা আছে। ATAE company তৈরি করেছে।